মহেশাতুয়া ইউনিয়ন জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং প্যান্ডেল অবস্থানরত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি এজন্যেই যে মহান রাব্বুল আলামিন দীর্ঘ সত্তরটি বছর পর আবার এই ময়দানে আমাদেরকে একত্রিত করে একটি সম্মেলন বাস্তবায়নের সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা সবাই সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, স্মরণ করছি সেই মহান ব্যক্তি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিনকে, যার আনিত আদর্শে আমরা শান্তির পথ, মুক্তির পথ, সঠিক পথ পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমি শ্রদ্ধা করে স্মরণ করছি ওই সমস্ত মধ্য মুজাহিদদেরকে যারা ইসলামের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইসলামের জন্য বিভিন্ন প্রেক্ষাপটে তাদের নিজেদের জান এবং মাল বিসর্জন করেছেন এবং বিসর্জন করেছেন বাংলার জমিনে স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, মাতৃবাবা ভাষার জন্যই এবং পরিশেষে এই চব্বিশে গণ আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুক্তির যেই সংগ্রাম, এই সংগ্রামে যারা শাহাদাত বরণ করেছেন তাদের স্মরণ করেই আমি দু একটি কথা স্মরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় ভাইয়া, আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশ এই বাংলার জমিনে একামত দিনের কাজ করছে। বাংলা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ইসলামী আন্দোলন সফল হওয়ার জন্যেই, আল কোরআনের রাজ কায়েমের জন্যেই জামাত ইসলামী বাংলাদেশ এই বাংলাদেশের প্রেক্ষাপটে কাজ করছে। অতএব আজকে জামাত ইসলামীর আন্দোলনে শরীক হওয়ার জন্যই আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মুখের ফুৎকারে নিজেদের এই জমিন থেকে আল্লাহর নামকে মুছে দিতে চায়, আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে তিনি তার নূরকে অবশ্যই প্রস্ফুটিত প্রজ্বলিত করবেন। এর এই ধারাবাহিকতায় আজকে বাংলার জমিনে ওই আওয়ামী শাসন গোষ্ঠীকে দুর্বৃত দুর্বৃত করে আজকে এই দেশে ইসলামী রাজ কায়েমের জন্যই জামাত ইসলামী দৃঢ় প্রতিজ্ঞ। তাই আপনারা সবাই জামাত ইসলামী সহায়তার আশ্রয় গ্রহণ করুন, জামাত ইসলামীর কাজকে আপনার সামনে এগিয়ে নিয়ে যান। এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশা।